চায়না কটন তোলার মেশিনের ইলেকট্রিক কন্ট্রোল বক্স মোটরের। এটা মোটর গরম হলে এমনি পড়ে যাবো গা, বন্ধ হয়ে যাবো গা, বন্ধ করতে হবে না, অটো, সব অটো। কেউ যদি বানান নম্বরে ফোন দিবেন। এই ইলেকট্রিক কাজ, পানির লাইন, মেশিনের কাজ বা নতুন মেশিন বা এগুলো যদি কেউ কন্টাকে বানান বা কিনে নিয়ে বানান, যেমন ইচ্ছা, ঠিক আছে। আমি হারুন, মোবাইলের মধ্যে দিচ্ছি zero one seven three two five two seven zero eight two. আবার বলছি নম্বরটা zero one seven three two five two seven zero eight two. আমি হারুন। ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, ওকে? অবশ্যই শেয়ার করে দেবেন।